আর আমার একটা লাভ হলো, মন্ত্রী হয়ে একটা রাজার শহরের পৌরসভার থেকে একটা ফুল পাওয়া, এটা কম আনন্দের বিষয়?
কোচবিহার পৌরসভার চেয়ারম্যান বদল হতে পৌরসভায় উপস্থিত উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহ কোচবিহার পৌরসভাতে আসতেই পৌরসভার পক্ষ থেকে তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করা হয়। আর এমন ছবি উঠে আসাতেই রাজনৈতিক চর্চা শুরু হয়ে শহর জুড়ে। কারণ কোচবিহার পৌরসভায় রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান থাকাকালীন কখনোই পৌরসভায় উপস্থিত হতে দেখা যায়নি উন্নয়নমন্ত্রী উদয়ন গুহকে। এমনকি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তরফ থেকে কোচবিহার শহরের বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেছিলেন উদয়ন গুহ, সেখানে উপস্থিত হতে দেখা যায়নি রবীন্দ্রনাথ ঘোষকে। সেই সময়ও প্রশ্ন উঠেছিল রাজনৈতিক মহলে। ফের রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান পদ থেকে সরে যেতেই দেখা গেল আর পৌরসভায় এলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ। এই বিষয় নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ কি জানালেন শুনবো।
কোনো আলোচনা না, একটা মানে কারসি ভিজিট। আর আমার একটা লাভ হলো, মন্ত্রী হয়ে একটা রাজার শহরের পৌরসভার থেকে একটা ফুল পাওয়া, এটা কম আনন্দের বিষয়?
এটা কি আপনার আক্ষেপ ছিল যে আগে কখনো ফুল পাননি?
আমি কিছু বলছি না, তাই ফুল পেলাম, এটাই আমার ভালো লাগছে।
দাদা, এতদিন কি রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান ছিল দেখে আসেননি দাদা?
এই নিয়ে আর বিতর্কিত কোনো মন্তব্য করবো না।
দাদা, কি কি কাজের প্রস্তাব দেওয়া হলো?
এর আগে তো দেখা যায়নি।
কি কি কাজের প্রস্তাব দিল পৌরসভার পক্ষ থেকে?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই সবাই চায়,
কি কি কাজের প্রস্তাব দেওয়া হলো?
ওরা না, ওদের অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো যাতে সর্ট আউট করা যায় তার জন্য ওরা বলেছে। দেখি রাস্তা, ড্রেন, বিভিন্ন জায়গায় কিছু সমস্যা আছে, কোথাও সোলার বাতির কথা বলেছেন, সবাই সব রকম।
দু একটা উদাহরণ যদি দেন যে কি ধরনের,
এমনি তো এর আগে আপনি বরাদ্দ করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে কুচবিহার পৌরসভার জন্য।
আমি মন্ত্রী হওয়ার পরে চোদ্দ কোটি টাকার কাজ কুচবিহার পৌরসভায় হয়েছে। আমি সেটা এবিএম শীল কলেজ বা স্টেডিয়াম বা স্কুলগুলোর যে কাজ হয়েছে সেগুলো বাদ দিয়ে, কিন্তু পৌরসভার
এবার কি নতুন করে কিছু দেবেন?
সব তো ওপরওয়ালা মালিক।
এখন তো ফিনান্সিয়াল ইয়ারটা শেষের দিকে, এখন কি করা সম্ভব এই মুহূর্তে?
বললাম যে যদি সব নির্ভর করে যে ওপর থেকে কি আসবে, টাকা তো ব্যক্তিগতভাবে আমি দিই না, টাকা মুখ্যমন্ত্রী বরাদ্দ করেন, আমরা সেটা খরচ করি, যদি পাওয়া যায় নিশ্চয়ই করি।
কোথাও কি মনে হচ্ছে একটা ফিল গুড পরিস্থিতি বা একটা এরকম পরিবেশ তৈরি হয়েছে?
কোনো ফিল ব্যাড পরিস্থিতি তো কোনোদিনও ছিল না।
দাদা, সামনে বিধানসভা নির্বাচন, কুচবিহার পুরসভা এলাকায় দেখা যাচ্ছে বরাবর লোকসভা বা বিধানসভা নির্বাচনে আপনার আপনাদের দল তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকে, যদিও কাউন্সিলিং ভোটে কাউন্সিলরদের ভোটে যেতে। তো এইবার কি আপনারা মনে করছেন যে সেই পরিস্থিতিতে ইয়ে করা সম্ভব?
মানে সব সময় মানে অতীতের পুনরাবৃত্তি হবে, ইতিহাসের পুনরাবৃত্তি হবে, সেটা ভাবার কি কারণ আছে?
আপনি উত্তরবঙ্গ মন্ত্রী, উন্নয়ন মন্ত্রী হিসেবে কোচবিহার পৌরসভাতে আলাদা কোনো এফোর্ট দেবেন কাজের ক্ষেত্রে বাদ দিয়ে রাজনৈতিকভাবে
আমি তো মন্ত্রী হিসেবে তো ব্যাপার নেই, এখানে তো একটা পার্টির একজন কর্মী হিসেবে যখন যেমন ভাবে আমাকে ডাকবে আমি সেইভাবে কাজ করব।
সময় দেবেন?
হুম।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.